মাকে এখানে রাতের বেলায় এই পুকুরের জলে ঘুরে বেড়াতে দেখা যায়।
খালি হাঁটছেন, হাঁটু পর্যন্ত ডুবে আছে, হাঁটছেন একজন ঠিক মাঝখানে, ঠিক মাঝ
মা এক হাঁটু জলের ওপর স্বয়ং দাঁড়িয়ে থাকে এখানে।
মা মাঝে দাঁড়িয়েছিলেন, হাঁটু পর্যন্ত ডুবেছিল, আর তারপর হাঁটছিলেনও।
হুম। আচ্ছা, জলের উপর দিয়ে হাঁটছিলেন?
হ্যাঁ, জলের উপর দিয়ে হাঁটছিলেন।
এই পুকুরের জল থেকে মাকে উঠে আসতে দেখা যায়।
সন্ধেবেলা এমন হয় জলটা থেকে কেউ উঠে আসছে।
মা স্বয়ং এখানে বিরাজমান।
মা নাকি এইখানে জলের মধ্যেই আছেন।
গ্রামের মানুষেরা ভয়ও পায়।
চরম ভয় করেন মাকে সবাই।
রাতের অন্ধকারে এই মন্দিরে কেউ থাকতে পারে না। মা তাকে বিভিন্ন ভাবে ভয় দেখিয়ে চলে যেতে বলে।
আচ্ছা।
মায়ের কাছকে সন্ধ্যার পর কেউ আসে না এখানে, এর আগেও কেউ থাকতে পারেনি।
প্রত্যেক অমাবস্যাতে মাকে এখানে দেখতে পাওয়া যায়। এই গ্রামে নাকি একটা মৃত্যু ঘটলে তার পরপর তিন তিনটে মৃত্যু ঘটবেই,
একটা মড়া মরলে তিনটে মড়া মরবে।
আর তারপরে ঘটে এক ভয়ঙ্কর ঘটনা।
আদিকে নাকি ঝড়ে এনে এই পুকুরটার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়।
মা থাকবে তার লীলা ছাড়াই, সে তো হয় না। মৃত মানুষকে এখানে জীবন্ত অবস্থায় ঘুরে বেড়াতে দেখা যায়। আজ আমরা চলে এসেছি বাঁকুড়া জেলার মালিয়ারা গ্রামে, যেখানে মা স্বয়ং জীবন্ত অবস্থায় রয়েছে। মায়ের লীলা অপরিসীম, দিন রাতি ঘটে চলে বিভিন্ন রকম অলৌকিক কীর্তিকলাপ। মাকে এখানে রাতের বেলায় এই পুকুরের জলে ঘুরে বেড়াতে দেখা যায়। সত্যি এ এক অবাক কাণ্ড। এই মন্দিরের সাধু বাবা স্বচক্ষে তা বহুবার দেখেছেন।
মায়ের রূপ তো ওইরকম স্পষ্ট দেখা যায়নি, খালি হাঁটছেন, হাঁটু পর্যন্ত ডুবে আছে, হাঁটছেন একজন।
আচ্ছা।
হ্যাঁ, সন্ধ্যে সাড়ে ছটা আপ হয়ে যায়, সাতটা বাজে তখন।
হুম।
হ্যাঁ, ঠিক ঠিক মাঝখানে, ঠিক মাঝখানে
কোন জায়গাটায় ঠিক মা ছিলেন?
মা এক হাঁটু জলের ওপর স্বয়ং দাঁড়িয়ে থাকে এখানে। মাকে এখানে রাতের বেলায় এই পুকুরের জলে ঘুরে বেড়াতে দেখা যায়।
মা এখানে দেখা যায়। আমি তো একবার দেখেছি।
আচ্ছা।
হ্যাঁ, সন্ধ্যে দেওয়ার পর মা মাঝে দাঁড়িয়েছিলেন, হাঁটু পর্যন্ত ডুবেছিল, আর তারপর হাঁটছিলেনও।
হুম। হুম। আচ্ছা, জলের উপর দিয়ে হাঁটছিলেন?
হ্যাঁ হ্যাঁ, জলের উপর দিয়ে হাঁটছিলেন। তো রামু ছিল সঙ্গে আমার, তো রামু ভয় খাচ্ছিল।
হুম।
মায়ের নাম বুড়ি সাইরি। মায়ের অবস্থান এই পুকুরে। মা এই পুকুরে জীবন্ত রয়েছে, তাই তো অনেক সময় এই পুকুরের জল ঘূর্ণির মতো ঘুরতে দেখা যায়। অনেক সময় সন্ধে বেলায় এই পুকুরের জল থেকে মাকে উঠে আসতে দেখা যায়।
সন্ধেবেলা এমন হয় জলটা থেকে কেউ উঠে আসছে, এইসব জিনিসগুলো দেখা যায়।
বুঝতে পারছেন তো, মা স্বয়ং এখানে বিরাজমান।
মা নাকি এইখানে জলের মধ্যেই আছেন।
আচ্ছা।
শুনেছি অনেক সাধু বা অনেক মহারাজ এসেছেন, তারা বলে গেছেন যে মা এই জলের মধ্যে আছে।
হুম।
কিছুদিন আগেও পর্যন্ত, মাস আগে বছর পর্যন্ত এই পুকুরে স্নান করা হতো।
হুম।
হুম, মানুষ মানুষজনরা সব স্নান করতেন। এখন টোটালি কি জানি নিজে নিজে সব বন্ধ হয়ে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, এই পুকুরে কেউ কোনো হাত দেয় না, কোনো মানে আপনার পশু ছাড়া, হ্যাঁ গরু বাছুর ছাড়া এই জলে কেউ হাতও দেয় না, কেউ স্নানও করে না, মানে কোনো কিছু এই জলের সঙ্গে কোনো কারোর ইয়ে নাই।
হুম।
তাই তো এই গ্রামের মানুষেরা যেমন মাকে ভক্তি করেন তেমনই ভয়ও পায়।
চরম ভয় করেন মাকে সবাই গ্রামের, বুঝলেন?
আচ্ছা। হুম।
আমাদের গ্রামের যারা আছেন অধিকাংশ মানে এইটটি নাইন পার্সেন্ট মানুষ আমাদের বুড়ি মাকে কিন্তু ভয় করে। করার কারণ একটা কি না, মা এখানে সবসময় বিরাজ করছেন, সবসময় বিরাজ করছেন মা।
আচ্ছা।
তিনি তার প্রকৃতির মধ্যে হোক, রূপের মধ্যে হোক, কোনো কিছুর মধ্যে হোক, একটি ছাগলের মধ্যে হোক বা একটা মাছের মধ্যে হোক, এখনই আপনি এখানে দাঁড়িয়েছেন, হঠাৎ এখনই দেখবেন যে হয়তো জলটা ঘুরন চাকির মতো ঘুরছে বাবা বাবা করে।
হুম।
রাতের অন্ধকারে এই মন্দিরে কেউ থাকতে পারে না। অনেকেই থাকার চেষ্টা করেন, কিন্তু মা তাতে সম্মতি দেয়নি, কারণ মা নিরিবিলি পরিবেশ পছন্দ করে। মা চায় না তার নির্জনতা ভঙ্গ করতে। মা এখানে একা থাকতে পছন্দ করে। তাই তো কেউ থাকতে চাইলে মা তাকে বিভিন্নভাবে ভয় দেখিয়ে চলে যেতে বলে।
আচ্ছা।
মায়ের কাছকে সন্ধ্যার পর কেউ আসে না এখানে, এর আগেও কেউ থাকতে পারেনি।
এইখানে রয়েছে মায়ের শিলামূর্তি। প্রত্যেক অমাবস্যাতে মাকে এখানে দেখতে পাওয়া যায়। মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটি গাছ, আর সেই গাছেই থাকে একটি সাপ। সেই সাপই নাকি এই মন্দিরের পাহারাদার। এই মন্দিরের পাশেই রয়েছে শ্মশান। জনশ্রুতি রয়েছে এই গ্রামে নাকি একটা মৃত্যু ঘটলে তার পরপর তিন তিনটে মৃত্যু ঘটবেই।
একটা মড়া মরলে তিনটে মড়া মরবে এক মাসে।
আচ্ছা, এক মাসেই।
হ্যাঁ
আচ্ছা, এটা প্রত্যেকবারই ঘটে থাকে?
হ্যাঁ, প্রত্যেক ইয়েতেই ঘটে।
এই মন্দিরকে জড়িয়ে রয়েছে বহু অলৌকিক কাহিনী। তার মধ্যে একটি হলো, এক বুড়িমা একবার অন্ন সেবার আশায় এক যাযাবর দলের কাছে যায়। তখন দলের কিছুজন সাহায্য করতে চাইলেও বাকিরা তাকে নিয়ে ঠাট্টা তামাশা করে, আর তারপরই ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। শুনুন সে কাহিনী।
আগে শুনেছি নাকি এখানে কিছু যাযাবর, তারা নাকি এই এই মায়ের এইখানেই কোনো জায়গাতে, এখানে একটা জায়গাতে মানে রেস্ট নিচ্ছিল আর কি।
হুম।
সেই সময় নাকি শুনেছি একজন বৃদ্ধ মহিলা, বয়স্ক বুড়ি, তাদের কাছে গিয়ে কিছু অন্ন সেবার জন্য আবেদন করে করেন।
হুম।
তারা তাদের মধ্যেই নাকি আরও একজন বলে বলেছেন যে আপনি মা বসুন, আর আমি বাকিরা বলেছে না না আমাদেরই হচ্ছে না, এইসব নানারকম একটা এবারে সেই তারা তাদেরকে নাকি ঝড়ে এনে এই পুকুরটার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়।
আচ্ছা।
হ্যাঁ, এমন হঠাৎ করে ঝড় আসে, সেই ঝড়ের সবকে একদম এ নিয়ে এ নিয়ে এই পুকুরটার মধ্যে গুটিয়ে ফেলে দেওয়া হয়।
হুম। হুম।
আমাদের এটা শোনা কথা। এবং পুকুরটা যখন কিছু মোটামুটি একশো কুড়ি বছর আগে একবার এখানে খননের কাজ শুরু হয়, তখন কিছু বহু পুরনো কিছু জিনিস পাওয়া যায় এখানে, নথি, সে পুরনো গরুর গাড়ির চাকা বা কিছু এমনি হাবিজাবি কিছু জিনিসপত্র পাওয়া যায়।
হুম।
এই সেই জায়গা যেখানে মা স্বয়ং এক দল যাযাবরকে ডুবিয়ে দিয়েছিল। এই গ্রামের একটা বহু প্রাচীন রীতি চলে আসছে যে বড় মা ছাড়া এই গ্রামে আর কোনো মন্দিরে মায়ের প্রতিমা পুজো করা যাবে না। সেই প্রচলিত রীতি সকল মানুষেরা মেনে চলেন। তাই তো বড় মা ব্যতীত প্রত্যেক জায়গায় শিলামূর্তি বা ঘট পুজো করা হয়। সেই প্রচলিত রীতি সকল মানুষেরা মেনে চলেন।
মানে বড় মায়ের মন্দিরে একমাত্র যেহেতু মূর্তি আছে, শুনেছি আমাদের বড় মায়ের আদেশ যে গোটা গ্রামের মধ্যে কোথাও মূর্তি পুজো হবে না, শুধুমাত্র এখানে শিলা মন্দির আছে।
হুম।
আদার্স অন্য কোনো জায়গাতে যদি মায়ের পুজো করা হয় তো সেখানে ঘট পেতে মায়ের পুজো দেওয়া হয়।
হুম।
বাসনপত্রের কথা যেটা, সেটা নাকি এখানে মাকে কোনো মেয়ের বিয়ে লাগলে পান সুপারি দিয়ে মাকে নিমন্ত্রণ করা হতো, এবং মা তার আমাদের যে দানপত্র যেটা লাগে আর কি, সেই দানটা নাকি শুনেছি এইখান থেকে মা এখানে রেডি করে রেখে দিতেন।
হুম। হুম।
সকালে এসে তারপর দিন এসে গিয়ে আসতো, এসে দেখতো যে আমার এই সব জিনিসগুলো সব রেডি আছে।
বুড়িমার কিছুটা দূরত্বেই রয়েছে তারা মায়ের মন্দির। এই মন্দিরেও কিন্তু রয়েছে এক অলৌকিক কাহিনী। হ্যাঁ, মা থাকবে তার লীলা ছাড়াই, সে তো হয় না। এখানে রয়েছে পঞ্চমুণ্ডির আসন। এখানে এক সিদ্ধ সাধক ছিলেন যার নাম ভৈরব বালক নারায়ণ পরমহংস। তিনি মারা যাওয়ার আগেই তার দেহত্যাগের সময় ও তারিখ ঠিক করে যান। হ্যাঁ, সত্যি তিনি ছিলেন একজন সিদ্ধ পুরুষ, তাই তো তিনি আগেই জানিয়ে দেন এবং সেই নির্ধারিত সময়ে তিনি দেহ রাখেন। এই যে দেখতে পাচ্ছেন, এটি তার সমাধি। তিনি একজনকে বলে যান যে তার নাতির জন্মানোর পর একটি হাতে ছটি আঙুল নিয়েই জন্মাবে। এই মন্দিরে আরো একটি বিরল অলৌকিক ঘটনা হলো, এখনো সাধক ভৈরব বালক নারায়ণ পরমহংসকে এই মন্দির থেকে সেবাশ্রমে যেতে দেখা যায়। অর্থাৎ মৃত মানুষকে এখানে জীবন্ত অবস্থায় ঘুরে বেড়াতে দেখা যায়। তারা মায়ের মন্দিরের ঠিক কিছুটা দূরত্বেই রয়েছে গৌর হরি সেবাশ্রম, যেখানে মায়ের অষ্টধাতুর নির্মিত মূর্তিটি রয়েছে। এই মূর্তি মায়ের বাৎসরিক পুজোর সময় একবার তারা মায়ের মন্দিরে নিয়ে যাওয়া হয়, অন্য সময় এই মূর্তি এই সেবাশ্রমে থাকে। মা কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না, এখানে সকলের মনস্কামনা পূরণ হয়। এই কথা জোর দিয়ে বলেন এই মন্দিরে সেবায়েত, কারণ মা এখানে স্বয়ং বিরাজমান। মাকে এখানে ভক্তি ভরে ডাকলে মা কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না, কারণ মায়ের কাছে তার সকল সন্তান বড্ড প্রিয়। মা সবার কথা শোনেন ও রাখেনও। আজ তারা মা ও বুড়ি মায়ের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে মায়ের লীলা কাহিনী ছড়িয়ে দিন। সবশেষে বলি, এই মন্দিরে আসবেন কিভাবে? দুর্গাপুর স্টেশন থেকে বাস ধরে সহজেই চলে আসা যায় মালিয়াড়ায় এই বুড়ি সায়রি কালী মন্দিরে। এছাড়াও দুর্গাপুর ব্যারেজের পাশ দিয়ে সরু রাস্তা ধরে সহজেই চলে আসা যায় এই মন্দিরে।